বাংলা লিপি থেকে পরীক্ষাতে প্রায় প্রশ্ন আসে, তো বাংলা লিপিটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। তো ভারতীয় প্রাচীন ভারতের চিত্রলিপি থেকে ভারতীয় লিপির উৎপত্তি। ভারতীয় লিপির রূপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি, এই ব্রাহ্মী লিপি হচ্ছে বাম দিক থেকে লেখা শুরু করে, বতে ব্রাহ্মী, আর খরোষ্ঠী লিপি এটা হচ্ছে ডান দিক থেকে লেখা শুরু করে। অর্থাৎ ব্রাহ্মী লিপিতে আপনি লেখা শুরু করবেন এইভাবে এইভাবে, আর খরোষ্ঠী লিপিতে লেখা শুরু হয় ডান দিক থেকে। আচ্ছা, তো বাংলা লিপির উৎপত্তি সম্পর্কে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে সপ্তম আহ সপ্তম শতাব্দীতে, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন যে দশম শতাব্দীতে। বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। এই এই জায়গা থেকে পরীক্ষাতে অনেকবার প্রশ্ন আসে যে বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে, উত্তর হচ্ছে ব্রাহ্মী লিপি থেকে। তারপর দেখেন বাংলা লিপির প্রসার ঘটে পাল আমলে, এগুলো খুব ইম্পর্টেন্ট তথ্য। বাংলা লিপির অক্ষর গঠন কার্য শুরু করে সেন আমলে। তাহলে অক্ষর গঠন কার্য শুরু হয় কোন আমলে? সেন আমলে। কিন্তু লিপির যে প্রসার, সেই প্রসার ঘটে কোন আমলে? উত্তর হচ্ছে পাল আমলে। এরপর দেখেন বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর অক্ষর গঠনের কাজ শুরু করে পাঠান আমলে। মানে স্থায়ী রূপ লিপির কাজ বা অক্ষর গঠন কার্য যখন শুরু হয় তখন সেটা হচ্ছে সেন আমল, কিন্তু এটা স্থায়ী রূপ লাভ করে কোন আমলে? উত্তর হচ্ছে পাঠান আমলে। এরপর দেখেন বাংলা লিপি স্থিতিকাল রূপ লাভ করে, মানে স্থিতি লাভ করে আঠারোশো সালে শ্রীরামপুর মিশনের মুদ্রণ যন্ত্র যখন স্থাপন হয়, আমরা এটা পড়বো আধুনিক যুগের শুরুতে। এরপর দেখি বাংলা লিপির অক্ষর বা বর্ণের আধুনিক রূপ দেন পঞ্চানন কর্মকার। তাহলে বাংলা লিপির অক্ষরের আহ আধুনিক রূপ কে দেন? উত্তর হচ্ছে পঞ্চানন কর্মকার। লিপি রিলেটেড এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষাতে অনেক আসে। এবার আসেন আমরা একটু এটা একটু সলভ করি যে আইসিবি ব্যাংক কেশিয়ার দুই হাজার আঠারো পরীক্ষাতে প্রশ্ন আসে যে লিপি শব্দের অর্থ কি? উত্তর কি হবে বলেন? লিপি শব্দের অর্থ কি? দ্রুত বলেন, লিপি শব্দের অর্থ কি? গুড। লিপি শব্দের অর্থ হচ্ছে কি? লেখা। কারণ আমরা দেখেছি যে লেখা নিয়ে এটা আলোচনা করেছে, এটার উত্তর হচ্ছে কি আহ লেখা হবে, রাইট? গুড, ভেরি গুড, লেখা।